নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমি এবং আমার পরিবারও বেশ ভালো আছি। আমি বনশ্রী, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে সাথে নিয়ে আজকের দিনটি শুরু করছি। আশা করছি অন্যান্য দিনের মতোই আজকের দিনটিও তোমাদের খুব ভালো লাগবে। তো দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আগে দরজা জানালা সমস্ত খুলে দিলাম, কারণ যতই ঠান্ডা হোক না কেন সকালের যে এই বাতাসটা বাতাসটা খুব ভালো, আর এটা ঘরের মধ্যে ঢোকাও কিন্তু খুব ভালো, একটা শান্ত স্নিগ্ধ বাতাস। তো তাই সমস্ত দরজা জানালা খুলে দিয়ে এখন দেখো তোমাদের দাদাভাই আর আমি দুজনেই ঠাকুর প্রণাম করতে বসে পড়েছি। আজকে তোমাদের দাদাভাইও কিন্তু একসাথেই উঠে পড়েছে, তো তাই একসাথে ঠাকুর প্রণাম করতে বসে পড়লাম। আর সকালে উঠে এইভাবে ঠাকুর প্রণাম করতে ভীষণই ভালো লাগে। তো তোমাদের তো বলেইছি, আগের ভিডিওতেও তোমাদের বলেছি যে প্রতিটা দিন আমার শুরু হয় আমার ইষ্ট দেবতাকে স্মরণ করে তার অনুমতি নিয়ে আমি শুরু করি আমার সংসারের সমস্ত কাজকর্ম।
হরি বল, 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 হরি বল।
আর এখন দেখো ঠাকুর প্রণাম সেরে একটু প্রাণায়াম করতে বসে পড়লাম।
কাঁধে।
তো আজকে আর হাঁটতে যাব না, তো তাই একটু প্রাণায়াম করছি। আসলে কি বলো তো, যেদিন হাঁটতে যাই সেদিন প্রাণায়াম করি না, আর যেদিন প্রাণায়াম করি সেদিন কিন্তু হাঁটতে যাই না। তো এরকমই হয়, দুটো করতে কিন্তু অনেকটা সময়ের দরকার। তো তো অতটা সময় আমার কাছে থাকে না সকালে। তো অতটা সময় নিজের জন্য দিতে গেলে কিন্তু আমাকে আরও তাড়াতাড়ি উঠতে হবে। মানে এখন উঠি ওই পাঁচটা দশ পনেরো কুড়ি বা সাড়ে পাঁচটা, তাহলে আমাকে পাঁচটা বা সাড়ে চারটার সময় উঠলে তাহলে সব দিকটা ম্যানেজ করা যাবে। তো তা সেটা তো আর হয় না, কারণ একটু দেরি হয়ে যায়, সাড়ে পাঁচটা মতো বেজে যায় উঠতে। তো সেই জন্য আর আজকে আর হাঁটতে গেলাম না, তো ভাবছি একটু বাড়িতে একটু প্রাণায়াম করে নিই, এই আর কি। আর তারপর এই যে দেখো নিচে এসে দেখি তোমাদের দাদাভাই জল গরম করে রেখেছে। তো আমি তো থালা বাসন ধুতে চলে গেছিলাম, তো এসে দেখছি যে ও জল গরম আর চা দুটোই হয়ে গেছে। তো এখন জল গরমটা খেয়ে নিই, তারপর চাটা খাবো।
তো কি হয়েছে বলো তো, ফার্স্ট জানুয়ারির দিন তোমাদের দাদাভাই চা আর জল গরম করে দিয়েছিল, তো তারপর থেকে কন্টিনিউ দেখছি ওই জল গরম আর চা করছে। তো অনেকে বলে না বছরের প্রথম দিন যা করা হয় সারা বছর তাই করতে হয়, তো সেই জন্য মনে হয় সেই রুলসটা তোমাদের দাদাভাই হয়তো মেনে চলছে বা কি জানি না। তো আমি বাসন ধুতে চলে গেছিলাম, এসে দেখছি চা আর গরম জল দুটোই কিন্তু একদম রেডি হয়ে গেছে। তারপর দেখো এই যে শাশুড়ি বৌমার কাজ নিয়ে কাড়াকাড়ি লেগে গেছে। তো মা এই যে লাতা দিচ্ছিলো সামনের দিকটা, তো আমি মায়ের সাথে একটু হেল্প করে দিচ্ছিলাম। তো আমি বললাম যে আমিও একটু দিয়ে দিচ্ছি, আপনি সরুন। তো মা তো আমাকে ছাড়লো না, মা বললো আমি দিয়ে দিচ্ছি, তুমি বরং আমাকে একটু জল বয়ে দাও। তো মাকে জল বয়ে একটু গোবরটা গুলে দিলাম। তো তারপর আমিও একটু ঝাঁটা দিয়ে ভেবেছিলাম যে লাতা দেবো, তো একটু দিয়েছিলাম। তো তারপর মা বলল যে না তোমাকে দিতে হবে না, তুমি যাও। আর এদিকে ভাগনা আজকে বাড়ি চলে যাবে, তো সেই জন্য ওর জন্য একটু খাবারও করব। তো তাই দেরি হয়ে যাচ্ছে বলে মা বলল তুমি চলে যাও, আমি এদিকে লাতা দিয়ে দিচ্ছি। আর আমাদের উঠোনটা তো তোমরা দেখেইছো কত বড়, তো এত বড় উঠোন কিন্তু একার পক্ষে দেওয়া সম্ভব হবে না, তো দুজন হলে ভালো হয়। তো মা শুধুমাত্র ওই সামনের দিকটাই একটু লাতা দিল, আর বাকিটা দেবে না, কারণ অতটা দেওয়া মায়ের পক্ষে সম্ভব নয়। তো তারপরে এই যে দেখো বাবু আজকে টিউশন যায়নি, আজকে তো রবিবার, তো সেই জন্য বাড়িতেই আছে। তো ওকে একটু লেবু আর নুন চিনি করে করে দিচ্ছি শরবত। তো আজকে আর ওকে চা দিলাম না, তো চা খাবে বলছিল। তারপর ও তো লিকার চাটা খেতে পছন্দ করে না, ও একটু দুধের চা খেতে পছন্দ করে। আর এখন তো বাড়িতে দুধ থাকে না, তো যা দুধ হয় সবটাই গোয়ালাকে দিয়ে দেওয়া হয়, আর বাকি রাত্রে খাওয়া হয়ে যায়। তো সেই কারণে দুধ সেরকম বিশেষ কিছু ছিল না, তো তাই একটু এখন ওকে শরবত বানিয়ে দিচ্ছি।
তোমার শুধু কথা বলো, আমি তোমাকে কথার বক্তৃতা দিচ্ছি এখনই।
এদের ঠাকুমা নাতিয়ে তো সারাক্ষণ শুধু ঝগড়া আর খুনসুটি লেগেই থাকে। তো মা আর বাবুতে একটুও পটে না, সবসময় ঝগড়া ওদের মধ্যে হতেই থাকে। তো মা একটা কিছু বললে বাবু সহ্য করতে পারে না, আবার বাবুর কথা তার ঠাকুমাও সহ্য করতে পারে না। তো দুজনের মধ্যে সবসময় খুনসুটি লেগেই থাকে, আর এটা কিন্তু বেশ দেখতে ভালোও লাগে। তো তারপর দেখো এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে দিচ্ছি। তো গতকাল রাতে তো আমি ঝাড় দিয়ে শুধু বাসনগুলো পুকুর পাড়ে ভিজানো থাকে, আর বাকি তো রান্নাঘরের সমস্ত কাজই করে নিই। তো ঝাড় দেওয়া ছিল, তাও এই সকালবেলা যতই বাসি কাজ করে রাখি না কেন তবু কিন্তু সকালের একটা বাসি কাজ থেকেই যায়। তো তাই এখন ঝাড় দিয়ে দিলাম। তো তারপরে এই যে দেখো ব্রাশ করতে বেরিয়ে পড়েছি। তো আর আমি কিন্তু চা আর জল গরম খেয়েই ব্রাশ করি, তো তোমরা এটাতে যা বলতে পারো আমাকে, কিন্তু এটা আমার অভ্যেস হয়ে গেছে যে চা খাওয়ার পর ব্রাশ করা। তো তারপরে যে দেখো আমার ফুল গাছগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর চন্দ্রমল্লিকাটা কত সুন্দর হয়েছে, গাছ যতটা না গ্রোথ করেছে তার থেকে ফুলগুলো অনেক বড় বড় হয়েছে। আর কি বলো তো, ওই যে রেমেডিটা বানিয়েছিলাম না, ওই ডিমের খোলা আর হচ্ছে তার সাথে চায়ের পাতা তো গুঁড়ো করে দিয়ে দিতে এত সুন্দর গাছগুলো গ্রোথ করেছে, খুব সুন্দর গ্রোথ করেছে আর ফুলগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। তো তারপরে এই যে দেখো পুরো ফুল গাছগুলো তোমাদের সাথে শেয়ার করছি। তো এটা একটা ছোটোখাটো নার্সারি হয়ে গেছে। তো এই ফুল গাছগুলো তো ভাই কিছু নিয়ে এসেছিলো আর আমি কিছু নিয়ে এসেছিলাম। তো এখানে দেখো চন্দ্রমল্লিকা একটা হয়েছে। তো এই চন্দ্রমল্লিকাটা অনেক দিন হয়েছে বলে একটু ঝিমিয়ে গেছে। আর এই চন্দ্রমল্লিকার কালারটা এত সুন্দর, মানে এটার জন্যই আরও ফুলের বাগানটা না ফুটে উঠেছে। এত সুন্দর কালার, এত সুন্দর মানে বড় বড় করে চন্দ্রমল্লিকাগুলো হয়েছে। আর এখানে দেখো লাল রক্ত গাঁদা, তো অনেকগুলো কুঁড়ি ধরেছে ছোট ছোট করে, আর কালারটাও কিন্তু বেশ সুন্দর। তো প্রত্যেকটা ফুল গাছেই কিন্তু খুব সুন্দর ফুল ধরেছে, তো দেখতেও বেশ ভালো লাগছে। বাড়ির সামনে রেখেছে, দারুণ লাগছে দেখতে। আর এই যে ফুল গাছগুলো দেখছো, এগুলো সমস্তটাই সেই যে সেজো বোনের বাড়ি গিয়েছিলাম, ডালা নিয়ে এসে লাগিয়েছিলাম, তো সেখান থেকেই কিন্তু দেখো ফুল হয়ে গেছে। তো ফুলগুলো অনেক ছোট ছোট হয়েছে, কারণ কি বলো তো ওখানে না মাটিটায় সেরকম বিশেষ জোর নেই, তো সেই জন্যই কিন্তু ওখানে ফুলগুলো একটু ছোট হয়ে গেছে। তো তারপরে এই যে দেখো রান্নাঘরে চলে এলাম, আর এখন বানাবো একটু চাউমিন। তো ভাগনা তো রেডি হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, তো তাড়াতাড়ি করছি, ওর বাবা আসবে আনতে, তো তাই হচ্ছে একটু তাড়াতাড়ি করে করে দিচ্ছি। তো বাড়িতে তো সেরকম কোনো সবজি ছিল না, তো একটু আলু কেটে নিয়েছি আর প্লেন চাউমিন আর ডিম দিয়েই করব। তো আর সবজি থাকলে বেশ ভালো হয়, সবজিটা দিলে জিনিসটা একটু বাড়ে, আর সবজি দিয়ে কিন্তু খেতেও বেশ ভালো লাগে চাউমিনটা। কিন্তু আজকে তো রবিবার, জানোই তো আমাদের এখানে রবিবার হাট হয়, তো তাই আজকে একদম সপ্তাহের শেষ দিন, তো সমস্ত সবজি কিন্তু বাড়ন্ত, কিছুই নেই বাড়িতে। তো তাই একটু আলু দিয়ে এখন একটু চাউমিন বানিয়ে দিচ্ছি। তো আমার পরিবারের যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার সাথে আছো আর আমার ব্লগটা দেখছো, তো তাদের জন্য রইল আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা। তোমাদের এই ভালোবাসা আর আশীর্বাদ সাথে নিয়ে আমি এগিয়ে যেতে চাই। তো তাই তোমাদের কাছে একটি অনুরোধ, তোমরা আমার সাথে থেকো, আমার পাশে থেকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আর আজকের ব্লগটা পুরো দেখতে থাকো। তো দেখো এখন আমি আলু আর ডিমটা দিয়ে ভেজে নিলাম। তো ওপর থেকে কোনো চাউমিন বা ম্যাগি মশলা ছিল না, তো সেই কারণে একটু মিট মশলা দিয়ে দিলাম। তো মিট মশলা দিয়ে খেতেও না বেশ ভালো লাগে কিন্তু চাউমিন। তো তারপরে চাউমিনগুলোও দিয়ে দিলাম। তো এখন ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে হয়ে যাবে আমার রেডি চাউমিন।
তো এই যে দেখো ফাইনালি আমার চাউমিন রেডি। তো একদম সিম্পলের উপরেই চাউমিনটা রান্না করেছি। শশা কুচি থাকলে ভালো হতো উপর থেকে দিলে, তো শশা কুচিও তো ছিল না।
এত ছোট প্লেটে এত বড় এতটা চাউমিন আমি কি করে খাবো?
আর এইখানে নেপু কি বলছে দেখো। তাহলে কি বড় জায়গা দেবো?
না, দরকার নেই।
হ্যাঁ দেখবি কাঁচা লঙ্কা আছে। হ্যাঁ
বরবটি
তুই বরবটি ভেবে খেয়ে তুই।
আমিও তো খাই ওগুলো।
দেখবি কাঁচা লঙ্কা আছে, দেখে খাবি।
আমি বরবটি ভালো খাই।
চাউমিন টেস্টি নেপু, টেস্টি লাগছে তো? এরকম এরকম এরকম, বাহ। তো নীল তো বাড়ি চলে গেল, আর বাবু গেল ওকে ছাড়তে রামপুরা পর্যন্ত। আর রামপুরাতেই ওর বাবা আসবে, বাবা এসে নিয়ে যাবে। আর এদিকে বাবুর কিছু জিনিস আর আমার কিছু জিনিস কাচার ছিল, তো সেইগুলো এখন নিরমা জলে ঝাঁকিয়ে দিচ্ছি। আর এখন আমি সবজি কাটতে বসে পড়েছি। তো মূলো শাক এনেছিল রিনা কালকে, তো কালকে তো আর ভাজা করিনি, তো আজকে একটু মূলো শাক কেটে নিচ্ছি ভাজার জন্য। আর ওইখানে গ্যাসে বসিয়েছি দুধ গরম করতে, তো তাই বারবার করে উঠে দেখছি দুধটা না পড়ে যায়, তো সেই জন্য একবার করে কাটছি আর একবার গিয়ে উঠে দেখে আসছি যে দুধটা উতলে গেল কি না। আর কি বলো তো, রান্না করতে বেশি সময় লাগে না, মেন হচ্ছে জোগাড়টা। তো জোগাড়টা করা থাকলে কিন্তু রান্না চট করেই করা যায়। আর আগে আগে তো মা সবজি কেটে দিত, কিন্তু এখন তো আর মা সময় পায় না, কারণ ওই গরুটা আছে, গরুটার পেছনে অনেকটা সময় চলে যায় মায়ের, তো সেই কারণে আর মা করতে পারে না। তো তাই এখন বসে সবজিগুলো কেটে নিচ্ছি। আর এই যে সবজি কাটতে কাটতে যেটা ভয় করছিলাম সেটাই হলো, তো দুধটা গেল আমার উথলে, তো পুরো গ্যাস ট্যাস একদম ভর্তি হয়ে গেছে। তো তোমরা দেখো কি হয়েছে। এটা হলো বাড়া কাজ। তো এখন আমার কাজ বেড়ে গেছে, আবার এগুলোকে পরিষ্কার করা মানে এত ঝামেলা কি বলবো। তো তারপরে একদম দেখো স্নান টান করে পুজো টুজো সেরে তারপর আমার ভাতটাও হয়ে গেছে। আর এখন একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি আর শাকটা ভাজা করব। তো শাকটায় আজকে রসুন দিলাম না, কারণ রসুনটা না একটু কম আছে, তো সেই কারণে একটু পেঁয়াজ দিয়ে শাক ভাজা করে নিলাম। তো মূলো শাক সাধারণত কিন্তু রসুন দিলেই ভালো লাগে, কিন্তু আজকে যেহেতু নেই তো সেই কারণে কিন্তু পেঁয়াজ দিয়েই করে নিলাম। আর এই পেঁয়াজ দিয়েও কিন্তু খেতে বেশ ভালো লাগে, তবে মূলো শাকটা নয়, অন্যান্য শাক। আর আমার ঠাকুমা শাশুড়ি তো কোনোদিনও রসুন খায়নি, তো ঠাকুমা কিন্তু যখনই শাক ভাজা করতো পেঁয়াজ দিয়েই করতো, কিন্তু এত সুন্দর স্বাদ হতো শাক ভাজার, সত্যি মুখে লেগে থাকার মতো, সত্যি বলছি। তো আগের দিনের মানুষের সত্যি রান্নার অত বিলাসিতা ছিল না, কিন্তু রান্না করতো খুবই সুন্দর।
এখন আমরা কত নামি দামি মশলা ব্যবহার করি, কত নামি দামি সবজি ব্যবহার করি রান্নার জন্য, তবুও কিন্তু সেই স্বাদ আমরা নিয়ে আসতে পারি না। তো তারপরে যে দেখো মা কয়েকটা গিমা শাক তুলে নিয়ে এসেছিলো, তো আজকে গিমা শাক আর আলু পেঁয়াজ দিয়ে একটু চচ্চড়ি করব। তো সেই জন্য একটু সেদ্ধ করে আগে জলটাকে বের করে দিলাম, যাতে তিতাটা কম লাগে। গিমা শাক তো একটু খেতে তিতা লাগে, কিন্তু এই তরকারিটা এত সুন্দর হয় রান্না, তো আর অন্য কিছু লাগবে না। গরম গরম ভাত আর গিমা শাকের ঝাল রান্না হলেই কিন্তু এক থালা ভাত একদম নিমেষে উঠে যাবে। সত্যি বলছি, খুব সুন্দর লাগে খেতে এই তরকারিটা। আমার তো ভীষণ পছন্দ। আমার কেন, আমাদের বাড়িতে কিন্তু সবাই খেতে পছন্দ করে, এমনকি আমাদের বাবুও খায়। তো কী হয় বলো তো, একটু তেতো তো, সেই কারণে একটু যদি সেদ্ধ করে জলটা বের করে দিই তাহলে কিন্তু তেতোটা অনেকটা কমে যায় আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তবে আজকে রান্নাটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল, খেতে খুব দুর্দান্ত হয়েছিল। গ্রামের মানুষের না এটাই সুবিধা, যতই কেনা সবজি না থাকুক না কেন, এটা ওটা ঘরে বাইরে আমাদের অনেক কিছুই মানে এমন কিছু শাকপালা জন্ম হয় যেগুলো কিন্তু আমরা খেতে পারি। যেমন এই যে গিমা শাক, এটা কিন্তু কোনো চাষ করা নয়, আর এটা কোনো ওষুধ সারেরও জিনিস না, আর পয়সা দিয়ে কিন্তু কিনতেও হয়নি। তো দেখো এটা দিয়ে কিন্তু একটা আমার রেসিপি হয়ে গেল। তো ওই তরকারিটা দিয়েই কিন্তু আজকে সুন্দর আমাদের ভাত খাওয়া হয়ে গেছে। যদিও অন্যান্য তরকারি রান্না করেছি, তবুও বলছি যে গ্রামের একটাই সুবিধা যে এক আধ দিন যদি আমরা বাজার নাও করি, সবজি বাজার বাড়িতে নাও থাকে, তবুও কিন্তু সংসারটা চালিয়ে নেওয়া যায়, এই আর কি। তো এই যে দেখো আমার গিমা চচ্চড়ি একদম রেডি, ঝাল ঝাল আর একদম শুকনো শুকনো করে করেছি, আর খেতে সত্যি দারুণ হয়েছিল কিন্তু। আর এখন আমি রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে আর উনানটাকেও ভালো করে গোবর মাটি দিয়ে লাতা দিয়ে দিচ্ছি। আর ওদিকে তো রান্না আমার সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে একটু রান্নাটাকে শেয়ার করে নিই। তো এই যে দেখো মুসুরের ডাল করেছি, আর এইখানে আছে আমার গিমা শাকের চচ্চড়ি, এই যে ঝাল ঝাল একদম দারুণ, একদম খেতে দারুণ হয়েছিল, বারবার বলছি আমি তোমাদের। আর এই যে মূলো শাকের ভাজা, আর এই যে আছে হাঁড়িতে আমার ভাত। তো আজকে তিনজন মজুরও আছে, তারাও ভাত খাবে, তো হাঁড়ি ভর্তি একদম ভাত আছে। আর এইখানে আছে বাবু তো এসব কিছু মুখে ছুঁয়েও দেখবে না, তো তার জন্য একটু তিল আর পেঁয়াজ করে বাটি করে দিয়েছি। আর এইখানে আছে চুবড়ি আলুর ঘন্ট। তো এই ছিল আজকের আমার দুপুরে রান্না বান্না। তো দেখো এখন বাজে বিকেল সাড়ে চারটা, আর এইমাত্র আমাদের খাওয়া দাওয়া হলো। তো আমরা অনেক আগেই খেয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাই আর তিনটা যে মজুর হয়েছিল তো তারা এই মাত্র এসে ভাত খেলো। তো তাদেরকে খেতে দিয়ে রান্নাঘরের সমস্ত কাজ গুছিয়ে এখন বিকেলে জামা কাপড়গুলোও ভাঁজ করে রেখে দিচ্ছি। আর কয়েকটা জামা এখনও মানে ভেজা, বাবুর যে জিনিসগুলো কেচেছিলাম সেগুলো কিন্তু ঠিক মতো করে শুকায়নি, কারণ আজকে রোদটা না সেইভাবে তেজ ছিল না। তো তাই এখন জামা কাপড়গুলো গুছিয়ে নিলাম। আর এখন মানে একটু রেডি হব, তো একটু বাজারে যাব, তোমাদের দাদাভাই আসবে নিয়ে যাবে আমাকে। তো ও একটু হাট গেল, হাট থেকে বাজার করে নিয়ে এসে তারপর আমাকে নিয়ে যাবে। আগামীকাল যাচ্ছি ছোটো বোনের বাড়ি টাটা, তো তাই একটু সামান্য কিছু, বেশি কিছু না, সামান্য কিছু কেনাকাটা আছে, তো সেগুলোই করতে যাব।
তো দেখো বন্ধুরা, বিকেলের সমস্ত কাজবাজ গুছিয়ে একটু রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। আর তোমাদের দাদাভাই গেছে একটু হাট গেল, আজকে তো রবিবার, আজকে হাটবার, তো সেই জন্য একটু হাটে গেল বাজার টাজার করে নিয়ে আসতে। আর কাল তো যাচ্ছি বোনের বাড়ি। এই যে দেখো ব্যাগ তো আমার প্যাকিং করা হয়ে গেছে, আমার যা যা জিনিস নেওয়ার নিয়ে নিয়েছি, আর টুকিটাকি একটু কেনাকাটা বাকি আছে, তো ওটার জন্যই যাচ্ছি বাজারে। আর তোমাদের দাদাভাইয়ের কিন্তু এখনও কিছু গোছানো হয়নি, আর অনেকগুলো ওর দুটো জামা প্যান্ট আয়রন করতে হবে, তো এসে আয়রন করব। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে আগামী একটি নতুন ব্লগের সাথে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কি কি কেনাকাটা করলাম সবটাই কালকে দেখাবো তোমাদের। আজকে আর ব্লগটা বেশি বড় করছি না, আর আজকে আর কোনো ভিডিও বানাবো না। তো চলো আজকের মতো টাটা, বাই বাই, শুভ সন্ধ্যা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।